হারিয়ে যাওয়া নতুন ল্যাপটপ এবং অন্যান্য জিনিস 24 ঘন্টার মধ্যে উদ্ধার করে মালিকের হাতে ফিরিয়ে দিল আরামবাগ থানার পুলিশ। এত তাড়াতাড়ি হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেয়ে পুলিশকে অশেষ ধন্যবাদ জানিয়েছেন জিনিসের মালিকরা। জানা গেছে, আরামবাগের মায়াপুরের কাষ্টদহি গ্রামের বাসিন্দা পম্পা ঘোষাল গতকাল আরামবাগের একটি দোকান থেকে নতুন ল্যাপটপ কিনে নিয়ে গিয়েছিলেন। একটি অটো ভাড়া করে মায়াপুরে গিয়েছিলেন তিনি। অটো থেকে নামার সময় ব্যাগ নামাতে ভুলে গিয়েছিলেন। সেই ব্যাগেতেই ছিল ল্যাপটপ, হেডফোন, জলের বোতল সহ অন্যান্য জিনিস। যখন তিনি বুঝতে পারেন যে তিনি ব্যাগ নামাতে ভুলে গিয়েছেন, তখন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর অবশেষে আরামবাগ থানার দ্বারস্থ হন। পুলিশ অভিযোগ পেতেই জোরালোভাবে তদন্ত শুরু করে এবং 24 ঘন্টার মধ্যেই হারিয়ে যাওয়া জিনিস উদ্ধার করে ফিরিয়ে দেয়। আরামবাগ পুলিশের এই তৎপরতায় অভিভূত পম্পা ও তার স্বামী।
যদি একটু বিষয়টা বলেন।
কালকে যখন অটোয় চেপেছিলাম, অটোর পেছনে রেখে দিয়েছিলাম আর কি, ব্যাগটা রেখে বসেছিলাম। আর যা নামার সময় তাড়াতাড়িতে ভুলে গেছিলাম নামাতে।
কি ছিল?
ল্যাপটপ ছিল, জলের বোতল ছিল, হেডফোন ছিল।
ছিল আপনার?
ল্যাপটপ কি নতুন?
নতুন।
নতুন কিনেছিলেন?
হ্যাঁ।
তারপরে কি করলেন?
কে?
তারপর কি করলেন? তারপর কি থানায় এলেন?
তারপর আপনি
হ্যাঁ, থানায় এসেছিলাম।
থানায় জানালেন?
হ্যাঁ, স্যারের কাছে জানিয়েছিলাম, স্যার এগুলো উদ্ধার করে দিয়েছে।
কাল কখন হারিয়েছিল?
কালকে দুপুরের দিকে হারিয়েছিল।
কখন পেলেন? আজ পেলেন?
আজকে পেলাম।
কি নাম দিদি আপনার?
আমার নাম পম্পা ঘোষাল।
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আরামবাগ কাষ্টদই।
কি জানাবেন এই যে থানা
থানা এত তাড়াতাড়ি উদ্ধার করে দিল আপনাদেরকে, ফিরিয়ে দিল।
স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাবো এত তাড়াতাড়ি উদ্ধার করে দেওয়ার জন্য।
কালকে হারিয়েছিল ওই 1:30 থেকে 1:45-র মধ্যে। মানে মায়াপুর গিয়ে যাচ্ছিল ওরা অটো রিজার্ভ করে, তো মায়াপুরে তাড়াহুড়ো করে নেমে গেছে, নেমে আর ওই ব্যাগটা অটোর ডিকিতে রাখা ছিল, তো তারা মানে তাড়াহুড়োয় ওইটি নিতে ভুলে গেছে। তো এইভাবে তারপরে আর বাড়ি গিয়ে দেখছে হাতে ব্যাগ নেই, ল্যাপটপ নেই, ব্যাস আর তখন পাওয়া যায়নি।
তারপরে কি থানায় এসে জানালেন?
তারপরে প্রথমে আমরা ওই অটোর খোঁজ করি এবং আরামবাগে যে অটো স্ট্যান্ড আছে ওখানে দাদাভাই যারা আছেন স্ট্যান্ডের যারা অটো চালক ওনাদেরকে বলি, ওনারা আশ্বাস দেন যে ঠিক আছে আমরা দেখব, চেষ্টা করব। তারপর স্টেশনেও যাই, স্টেশনে যে অটো চালক দাদাভাইরা আছেন ওনারাও অনেক আশ্বাস দিয়েছিলেন। হ্যাঁ, এবং সব শেষে আমরা আরামবাগ থানায় আসি এবং একটি জিডি করি, একটি দরখাস্ত দিই। স্যারও আশ্বাস দিয়েছিলেন যে ঠিক আছে আমরা খুঁজে পেতে চেষ্টা করব, সাহায্য করব। অবশেষে আজ সকাল 7:30 নাগাদ স্যার ফোন করেছিলেন, বিনয়বাবু স্যার ফোন করে বলেছিলেন আপনাদের ওটা পাওয়া গেছে, তো আপনারা আসবেন, এসে থানা থেকে ওটা নিয়ে যাবেন।
arambagh.
এই ল্যাপটপটা কিনেছিলেন?
হ্যাঁ, আরামবাগ থেকেই ল্যাপটপটা কেনা হয়েছে।
কোথায় গিয়েছিলেন?
আর ল্যাপটপ নিয়ে আমরা মায়াপুরে থাকি, মায়াপুরে গিয়েছিলাম।
তখনই হারিয়েছে?
হ্যাঁ, নতুন ল্যাপটপ। হ্যাঁ,
ল্যাপটপ ছাড়া আর কি কি ছিল?
ল্যাপটপ ছাড়া একটা হেডফোন ছিল আর ওই ছটা বোতল ছিল, জলের বোতল।
সবই সবই ফিরে পেলেন?
হ্যাঁ, সবই ফিরে পেয়েছি।
এই যে উদ্ধার হয়েছে, আরামবাগ থানার সহযোগিতা।
আরামবাগ থানাকে অসংখ্য ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা, মানে কৃতজ্ঞতা জানানোর ভাষা এই মুহূর্তে নেই, ভাষা হারিয়ে ফেলেছি। ভীষণ খুশি, মানে ভীষণ আপ্লুত আমরা, এবং অসংখ্য ধন্যবাদ আরামবাগ থানার স্যারকে।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে 300-রও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে টোটাল বিলের উপর থাকছে 10% ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ নাম্বার 8293438968।